শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত আজ কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ ছয় মে মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথম আলো পত্রিকায় প্রথম আলো শিরোনাম করেছে জাতীয় বাজেটের পনেরো শতাংশ স্বাস্থ্যে রাখার প্রস্তাব। এছাড়াও সংস্কার সময় দেওয়ার পক্ষে নির্বাচনের চাপ দেবে না। আইএমএফ এর সঙ্গে সমঝোতা হয়নি, আলোচনা চল চলবে, সেই রিপোর্টটি করে। এছাড়াও হেলথ সার্ভিস করে আলাদা বেতন ও পিএসসির সুপারিশ। খালেদা জিয়া ফিরছেন আজ, নেতাকর্মীদের হাতে থাকবে পতাকা। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে বাড়ছেই বিতর্কের মামলা, চাঁদা না দিলে আসামি জড়ানো হচ্ছে নিরপরাধ ব্যক্তিদের। এছাড়াও আইন বিশেষজ্ঞরা বলছেন মামলার মেরিট নষ্ট হবে, সুযোগ নেবে ফ্যাসিস্টরা। এছাড়াও জনজোয়ারে ফিরছেন খালেদা, স্বাস্থ্যের অমূল আমূল পরিবর্তনের সুপারিশ, সেই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন করেছে। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে শেয়ার বাজারে আস্থার সংকট। এছাড়াও খালেদা জিয়ার অপেক্ষায় বাংলাদেশ একটি বিশেষ শিরোনামে তার রিপোর্ট করেছে। যুগান্তর শিরোনাম করেছে পলাতক আওয়ামী লীগ গডফাদারদের নানান অপতৎপরতা, বড় নাশকতার আশঙ্কা। খালেদা জিয়া দেশে ফিরছেন আজ, দেশনেত্রীকে বরণের প্রস্তুতি নেতাকর্মীরা। ধর্ম মন্ত্রণালয়ে ফ্যাসিস্টরা এখনো অধরা, যুবলীগ নেতা তাসলিমের নিয়ন্ত্রণেই হজের ফ্লাইট। মানবকণ্ঠ শিরোনাম করেছে নেত্রীকে বরণে প্রস্তুত বিএনপি, আজ দেশে ফিরছেন খালেদা জিয়া। এছাড়াও তিনজন অধ্যাপক দিয়ে চলছে এক কোটিরও বেশি রোগীর চিকিৎসা। প্রাথমিক স্বাস্থ্য সেবাকে মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে সচিবালয়ের নন ক্যাডার কর্মকর্তাদের মাঠ পর্যায়ে পাঠাতে বিধিমালা হচ্ছে। এছাড়াও প্রাথমিক স্বাস্থ্যসেবা শতভাগ বিনামূল্যে, সরকারি হাসপাতালের সেবা মূল্য বেঁধে দেওয়ার প্রস্তাব, স্বাভাবিকভাবে চল চলতে মামলা মুক্ত হতে তৎপর হেফাজত। আজ কালবেলা শিরোনাম করেছে ষোলো বছরে তিনশো কোটি টাকার ভর্তি বাণিজ্য, Motijheel ideal school and college. বিনামূল্যে বিনামূল্যে দিতে হবে প্রাথমিক স্বাস্থ্যসেবা, সংস্কার কমিশনের সুপারিশ। এছাড়াও ফের ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান, দেশের পথে খালেদা জিয়া, তীব্র বিমানবন্দরের আবেগঘন পরিবেশে বিদায় জানালেন তারেক রহমান। আজকের কালের কণ্ঠ শিরোনাম করেছে প্রশ্নবিদ্ধ মামলা নৈপথ্যে বাণিজ্য। এছাড়াও খালেদা জিয়া ফিরছেন আজ, ঢাকার পথে পথে অভ্যর্থনা।
ষোলো বছর পর আগের নিয়মে ফিরছে প্রাথমিকের বৃত্তি, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, অনিয়মের শেষ নেই স্বাস্থ্য খাতে, সহস্রাধিক বেসরকারি প্রতিষ্ঠান চলছে লাইসেন্স ছাড়াই। কোটি টাকা দাবি, পাখি লুট, ওসি ও দুই এসআই সাসপেন্ড, গভীর রাতে কলাবাগানে বাসায় ঢুকে মব সৃষ্টি। খালেদা জিয়া আজ দেশে পৌঁছাবেন, এটি রিপোর্ট করা হয়েছে। আমাদের সময় শিরোনাম করেছে, খালেদা জিয়া ফিরছেন আজ। এছাড়াও প্রাথমিক চিকিৎসার প্রাথমিক চিকিৎসা ফি, রোগী দেখতে হবে দশ মিনিট। এছাড়াও প্রশাসনে বঞ্চিত কর্মকর্তাদের আরও পদোন্নতি আসছে। ব্যাংক খাতে মূলধন ঘাটতির অবনতি। আজকের পত্রিকা শিরোনাম করেছে, প্রাথমিক স্বাস্থ্যসেবা মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিশেষ সাক্ষাৎকার তারা ছেপেছে, পা ফেলতে হচ্ছে হিসাব করে, এটি রিপোর্ট করা হয়েছে। পানি আটকাতে প্রকল্প বাড়াচ্ছে ভারত। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।